নমস্কার, Brewnourish Bangla-তে আপনাদের সবাইকে স্বাগত। এই ফারমেন্টেশন সিরিজে আমরা ধীরে ধীরে একটা করে বিষয় পরিষ্কারভাবে বুঝে নেওয়ার চেষ্টা করছি। আজকের পর্বে আমরা কথা বলবো একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, ফারমেন্টেশন আর নষ্ট হয়ে যাওয়া খাবারের মধ্যে পার্থক্য কি? কারণ বাস্তবে এই দুটো দেখতে অনেক সময় একই রকম লাগতে পারে, কিন্তু ভিতরের প্রক্রিয়াটা একদম আলাদা। চলুন সহজ করে বুঝি। প্রথমে আসি ফারমেন্টেশন। ফারমেন্টেশন হলো একটা নিয়ন্ত্রিত পরিবর্তন। এখানে লবণ, সময় আর অণুজীব একসাথে কাজ করে, খাবারকে ধীরে ধীরে বদলে দেয়। ফারমেন্টেশনের সময় জারে ছোট ছোট বুদবুদ দেখা যেতে পারে, লবণ জল একটু ঘোলা হয়ে যেতে পারে, গন্ধটা টক বা ঝাঁঝালো লাগতে পারে। এগুলো স্বাভাবিক, এগুলো ফারমেন্টেশনের লক্ষণ। অনেক সময় জারের ওপর একটা পাতলা সাদা স্তর দেখা যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর কিছু নয়, যেটাকে আমরা খামিশ বলি। এটা শুধু ইঙ্গিত দেয় যে ভিতরে অণুজীবরা কাজ করছে। এখন আসি খাবার নষ্ট হয়ে যাওয়ার কথায়। খাবার নষ্ট হওয়া মানে পরিবর্তনটা আর নিয়ন্ত্রণে নেই। এক্ষেত্রে গন্ধটা খুব তীব্র বা পচা হতে পারে, সবুজ বা কালো নীল রঙের ছত্রাক দেখা যেতে পারে, খাবারের গঠন অস্বাভাবিকভাবে পিচ্ছিল বা আঠালো হয়ে যেতে পারে। এই লক্ষণগুলো দেখলে খাবারটা ফেলে দেওয়াই নিরাপদ। এখন প্রশ্ন আসে, ফারমেন্টেশন কেন কখনো কখনো নষ্ট হয়ে যায়? সাধারণত চারটে কারণের সমস্যা হয়। এক, লবণ কম হলে। লবণ কম হলে ক্ষতিকর ব্যাকটেরিয়া ভালো ব্যাকটেরিয়ার আগে বেড়ে যেতে পারে। দুই, সবজি যদি লবণ জলের উপর ভেসে থাকে তাহলে বাতাস ঢুকে পড়ে আর সেখান থেকেই ছত্রাক জন্মাতে পারে। তিন, জার বা হাত যদি পরিষ্কার না থাকে। নোংরা জার বা যন্ত্র শুরুর দিকেই সমস্যার বীজ বপন করে। চার, খুব গরম পরিবেশ। অতিরিক্ত গরমে ফারমেন্টেশন খুব দ্রুত হয়ে যায় আর ভারসাম্য নষ্ট হয়। কিন্তু ভালো খবর হলো এই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এড়ানো যায়। সঠিক পরিমাণ লবণ ব্যবহার করুন, সবজিকে পুরোপুরি লবণ জলের নিচে রাখুন, পরিষ্কার জার আর পরিষ্কার হাত ব্যবহার করুন, আর খুব বেশি গরম জায়গায় ফার্মেন্ট করবেন না। ফার্মেন্টেশনে নিখুঁত হওয়ার দরকার নেই, দরকার শুধু একটু মনোযোগ। ফারমেন্টেশন আর খাবার নষ্ট হওয়ার সবচেয়ে বড় পার্থক্য হলো ফারমেন্টেশন ধীরে ধীরে নিয়ন্ত্রিতভাবে কাজ করে, খাবার নষ্ট হওয়া হঠাৎ আর বিশৃঙ্খল। ফার্মেন্টেশনের গন্ধ টক এবং জীবন্ত, খাবার নষ্ট হওয়ার গন্ধ অস্বস্তিকর। এই পার্থক্যটা বুঝতে পারলে ফারমেন্টেশন আর ভয়ের কিছু থাকে না। শেষে একটা কথা, ফারমেন্টেশন ব্যর্থ হলে তাতে হতাশ হওয়ার কিছু নেই, এটা থেকেও শেখার সুযোগ। প্রতিটা ব্যাচ আপনাকে কিছু না কিছু শেখায়। যদি এই ভিডিওটা আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটা লাইক করুন আর Brewnourish Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ফার্মেন্টেড আর স্বাস্থ্যকর খাবারের ভিডিওর জন্য। নমস্কার।